Hello friends, welcome back to my channel. বরাবরের মতন ইসলাম প্রিয় ভাইদেরকে জানাচ্ছি আসসালামু আলাইকুম ও হিন্দু ভাইদেরকে নমস্কার। তো পৃথিবীর যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আমরা জেনে নেব প্রয়োজনীয় কিছু টিপস এবং কিছু টোটকা সম্পর্কে। এখন কি এই যে টোটকাটা, টোটকা বলতে বোঝানো হয় কি, আমরা জানি তন্ত্র, মন্ত্র, যন্ত্র এবং টোটকা। টোটকার কাজ হচ্ছে তৎনগত, মানে মিনিটের ভিতরে রেজাল্ট বা সেকেন্ডের ভিতরে বা 30 সেকেন্ড এর মধ্যে রেজাল্ট আসে। এরকমের কিছু প্রয়োজনীয় টিপস আমরা আজকে জেনে নেব। ভিডিওটা কেউ কেটে কেটে দেখবেন না, ভিডিওটা একটু বড় হবে, যেহেতু আপনাদের প্রয়োজনীয় টিপস আপনারাই কাজে লাগবে, আপনারা অনেক কিছু ঘরে বসে করতে পারবেন, সেই জন্যই আমি এই ভিডিওটা তৈরি করছি। তো যদি আপনারা এই ধরনের ভিডিও চান তো দিব, আর আমি চাচ্ছি যে এরকম টোটকা আপনাদের মাঝে দেওয়া উচিত। আর এই টোটকাগুলো আপনারা খুব সুন্দর করে সযত্নে রেখে দিবেন, কাজে লাগবে। কথা বাড়াবো না, চলুন মূল ভিডিওতে প্রবেশ করি। সো ফ্রেন্ডস, ফিরে আসলাম একটা ইন্টুর পরে। এখন কথা হচ্ছে আমি টোটকা নিয়ে আলোচনা করছি। প্রথম টোটকা, আমাদের যদি কখনো হাত পা কেটে যায় তাহলে আমরা কিন্তু তৎক্ষণাৎ তৈরি মানে চিন্তা করি কি দিয়ে এই জিনিসটা ঘোচানো যায়। তো সেজন্য কিন্তু আপনাদের কাছে বাড়ির কাছে যদি পুদিনা পাতা থাকে, পুদিনা পাতার সাথে সাথে সেই জায়গাটা পুদিনা পাতাটা ভালো করে পানিতে ধৌত করে আপনি ডলে সেই রসটা সেখানে লাগিয়ে পুদিনা পাতা দিয়ে একটা পরিষ্কার কাপড় দিয়ে বেঁধে দিবেন। দেখবেন যেখানে কেটে গেছে সেই জায়গাটা আপনার চিরদিনের জন্য একদম ঘুষে যাবে, কখনো আর ওখানে সেলাইয়েরও দরকার হবে না। তবে যদি মারাত্মক বেশি কেটে যায় তাহলে সেলাই করতে আপনাকে হসপিটালে যেতে হতে পারে। গেল এই একটা টোটকা। পরেরটায় আসছি। অনেকের অনেক জায়গায় ঘা হয়, যে ঘা মোটে সারে না। অনেকে দেখে বলে কুনজর লাগছে তাই ঘা সারতেছে না, ডাক্তার দেখাইছি তাহলে সারতেছে না। তাহলে আপনারা কি করবেন, আপনারা একটা ঝুনো নারকেল নেবেন, যে নারকেল দিয়ে আমরা খাই সাধারণত, সেই নারকেলটা কোরাবেন। কোরানোর পরে সেটা আপনি বেটে তার দুধ বের করবেন। দুধটা বের করে কড়াইতে ভালো করে জ্বালিয়ে যে তেলটা বের হবে সেই তেলটা একটা কাচের বয়মে রেখে দিবেন এবং সেখান থেকে ওই আপনার তেল উঠাইয়া যেখানে আপনার ঘা হয়েছে সেখানে লাগিয়ে দেবেন। এভাবে 3 দিন করুন, দেখবেন ঘা চিরতরে সেরে যাবে। এরপরে আসছি যে আপনি অনেক সময় মনে করতে পারেন যে আমাকে কালো জাদু এবং জিন ভূতে আক্রমণ করতে পারে। এই পরিস্থিতি যদি আপনার হয় তাহলে আপনি একটা কাজ করবেন। খেজুর গাছ আছে, খেজুর গাছে দেখবেন খেজুর গাছ একটু কষ্ট করে যে মাঝখানের যে পাতাটা ওঠে তার সাথে কিছু বিজলি থাকে, সেই বিজলিটা এনে আপনি একটা মাদলির ভিতরে ঢুকিয়ে মোম দিয়ে আটকায় সাথে ব্যবহার করবেন, আপনাকে কোনো জিন ভূত বা কুফরি কালাম ক্ষতি করতে পারবে না। আর একটা কথা বলছি, যদি মনে করেন যে আপনার শত্রু আপনাকে দিন দিন কষ্ট দিবে এবং বিভিন্ন তান্ত্রিকের কাছে শরণাপন্ন হচ্ছে এবং আপনাকে ক্ষতি করার চেষ্টা করতেছে, এরকমের চিন্তা ভাবনা হলে আপনাকে নিমুখী লতা জোগাড় করতে হবে। নিমুখী লতা আপনি যদি এনে হাতে বেঁধে রাখেন, আপনাকে দুনিয়ার কোনো তান্ত্রিক নাই যে আপনার বিন্দুমাত্র কোনো ক্ষতি করবে। কারণ শৈলবন্ধ কবচ তৈরি করতে গেলেও এই নিমুখী গাছের শিকড় লাগে। যদি এই গাছগুলো চিনে থাকেন তাহলে তো ভালো, আর না চিনে থাকলে আমি আপনাদেরকে একটা ভিডিও করে দেখাবো। এরপরে আসছি, অনেক মা বোনদের আছে ঋতুস্রাবের সময় প্রচন্ড পেটে ব্যথা হয়, এটা অনেক মা বোনদেরই হয়। তো আমরা অনেক সময় ডাক্তারের শরণাপন্ন হই, একটা ট্যাবলেট দেয় খেলো, আবার সামনের মাসে আবার যখন তার ঋতুস্রাব যখন হয় তখন কিন্তু আবার সেই পেটে ব্যথা হয়। যদি এরকমের হয়ে থাকে তাহলে ঢেকির শাক, ঢেকির শাক বলা হয়, সেই ঢেকির শাকের মূল এনে ভালো করে থেতো করে, ধৌত করে থেতো করে তার রস আপনি হাফ কাপ পরিমাণে রসের সাথে এক চামচ মধু মিলিয়ে প্রতিদিন সকালে 7 দিন পর্যন্ত খাবেন। আবার অনেকের আছে ঋতুস্রাবের সময় অনেক রক্ত যায়, অনেক রক্তস্রাব হয়, যদি এ ধরনের হয়ে থাকে তাহলে আপনি দুর্বা ঘাস আছে, সেই দুর্বা ঘাস আপনি থেতো করে 1 কাপ পরিমাণে রস নেবেন, তার সাথে 1 চামচ মধু মিলিয়ে আপনি খেয়ে নেবেন। এবার অনেকে প্রশ্ন করতে পারেন, আমার ডায়াবেটিক্স আছে, তাহলে কি আমি মধু খেতে পারবো? তাহলে মধুটা আপনার দরকার নেই। অনেক মা বোনদের আছে যাদের সাদা স্রাব হয় বা পুরুষেরও সাদা স্রাব অনেক সময় হয়। যদি এ ধরনের হয়ে থাকে তাহলে আপনাকে আতপ চাল কিনতে হবে বাজার থেকে। আতপ চাল কিনে নিয়ে আপনি এক মুঠো পরিমাণে আতপ চাল নেবেন, একটা কাচের গ্লাসে ভিজিয়ে রাখবেন। সকালবেলা ঘুম থেকে উঠে ওইখান থেকে কিছু চাল মুখে দিয়ে চাবাবেন এবং ওই গ্লাস পানি গ্লাস আপনি খেয়ে ফেলবেন। এভাবে 21 দিন ওইটা খেলে পরে আপনার আর সাদা স্রাব হবে না। এরপরে সাদা স্রাবের জন্য আপনাদের আরেকটা উপায় দিচ্ছি, আপনারা অনেকে হয়তোবা চিনেন কিনা জানি না, বরিশালের ভাষায় বলে ভাইডি ফুল গাছ, অনেক জায়গায় বলে ভাটিকা ফুল। যদি ভাটিকা ফুল গাছ না চিনে থাকেন আমি পরবর্তী নেক্সট ভিডিওতে দিয়ে দেব সেই ভাটিকা ফুলের পাতার রস এবং তার সাথে 1 চামচ পরিমাণ মধু 1 কাপ পরিমাণে নিয়ে আপনি যদি প্রতিদিন খান তাহলে আপনার সাদা স্রাব এবং ঋতু স্রাবে যাদের অনেক ধরনের কষ্ট হয় সেগুলো থাকবে না। এরপরে আসছি, আমরা বেশিরভাগ সময় রাস্তাঘাট থেকে চলাফেরা করি এবং যখনই চলাফেরা করি আমরা মনে করতে পারি এখানে বেশি বেশি জিন ভূতের উপদ্রব আছে, আমার সমস্যা হতে পারে। তাহলে আয়াতুল কুরসি সবসময়ের জন্য পড়ে নেবেন। আয়াতুল কুরসি ওখান থেকে পড়তে পড়তে চলে যাবেন।
আবার যদি আপনি রাস্তা দিয়ে হাঁটেন, তখন যদি দেখেন বাঁশঝাড় আপনার কাছে আছে, তো বাঁশঝাড়ের কাছে থাকলে পর আপনি কি করবেন? বাঁশঝাড় আপনার অনেক সময় ক্ষতি করে দিতে পারে, যে বাঁশঝাড়ে ওখানে জিন থাকে, তো ওই বাঁশঝাড়ে বাঁশঝাড় একটা বাঁশ পড়ে আছে, আপনি কখনো ওই বাঁশ জাগাইয়া নিচ থেকে যাবেন না, প্রয়োজনে বাঁশ ডেঙাইয়া তারপরে যাবেন, আর তখন আয়াতুল কুরসি পড়তে পড়তে যাবেন, তাহলেও কিন্তু আপনি জিন ভূতের হাত থেকে রক্ষা পাবেন। এরপরে আসছি, আপনারা বলতে পারেন আমাদের অনেক শত্রু আছে, আমরা শত্রু দমন করার জন্য বিভিন্ন পন্থা অবলম্বন করে বিভিন্ন তান্ত্রিকের শরণাপন্ন হই, আমরা এখন কি করতে পারি? তাহলে আপনি একটা কাজ করতে পারেন, এটা যদিও বলা নিষিদ্ধ, তারপরে বলছি, যারা সিদ্ধি খায়, তো সিদ্ধি একটু প্রদীপে দিয়ে নেবেন। প্রদীপে সিদ্ধি দিয়ে আপনি সেখানে সরিষার তেল দিয়ে একটা সলতা বানাইয়া ওই প্রদীপে আপনি আগুন জ্বালাইয়া শত্রুর বাড়ির দিকে মুখ করে রেখে দিবেন। এভাবে পরস্পর 7 দিন করবেন, আপনার শত্রু দমন হয়ে যাবে। এজন্য আপনার কোনো তান্ত্রিকের পিছনে ছুটতে হবে না। আবার যদি আপনার কাউকে বশ করতে হয়, যে আমি কোনো সাংসারিক কোনো আমার স্ত্রীর সাথে বোনাবিনোদ খাচ্ছে না, স্বামী স্ত্রী ঝগড়া হচ্ছে, তাহলে স্ত্রী বা স্বামী যে কোনো একজন যদি স্ত্রী হয়ে থাকেন তাহলে বাম হাতের অনামিকা আঙুল ছিদ্র করে এক ফোঁটা রক্ত নেবেন, যে কোনো জিনিসের সাথে তাকে খাওয়াইয়া দিবেন। আর যদি পুরুষ তার স্ত্রীকে বশে আনতে চান তাহলে আপনার ডান হাতের অনামিকা আঙুল ছিদ্র করে এক ফোঁটা রক্ত নিয়ে আপনি যে কোনো জুসের সাথে হোক, শরবতের সাথে হোক, যে কোনো জিনিসের সাথে মিশিয়ে আপনি যদি খাওয়াতে পারেন তাহলে কিন্তু আপনার স্বামী স্ত্রীর ভিতরে অগাধ মিল থাকবে। তারপরে আমি আরো বলছি, শুনে রাখুন, যদি ভিডিওটা বড় হচ্ছে। আপনারা অনেক সময় শরীর বন্ধের জন্য অনেক কিছু চেষ্টা করেন। যদি শরীর বন্ধ রাখতে চান যে আমাকে তাৎক্ষণিক 1 ঘন্টার জন্য শরীর বন্ধ রাখতে হবে, তাহলে আয়াতুল কুরসি পরে বুকে 3টে ফু দিতে পারেন অথবা কোনো তাবিজের মাধ্যমে করতে পারেন। না পারলে সোজা একটা সাদা কাগজে লাল কালি দিয়ে লিখবেন, আগে চলে আলী পিছে চলে কালি, আমার যত শত্রুগণ তা খেয়ে ফেলে কালি। আমি আবারও বলছি, আগে চলে আলী পিছে চলে কালি, আমার যত শত্রুগণ তা খেয়ে ফেলে কালি। এটা লিখে যদি আপনি তাবিজ আকারে আপনার সাথে ব্যবহার করেন তাহলেও আপনার শরীরটা বন্ধ থাকবে। এরপরে কথা বলছি, যদি কখনো ঘরে জিন প্রবেশ করে থাকে তাহলে আপনারা আয়াতুল কুরসি পড়ে রোগীর শরীরে ফু দেবেন, সাথে সাথে জিন চলে যাবে। তারপরে আপনারা ট্রিটমেন্টের দিকে যাবেন। আর যদি হিন্দু ভাইরা হয়ে থাকেন তাহলে অনেক সময় আপনারা কিন্তু এটা বুঝতে পারবেন না যে আমার শরীরটা ই হচ্ছে। এই ধরনের কোনো কিছু হলে আপনি একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে আপনি রাম নাম জপ করতে থাকবেন। রাম নাম জপ করতে থাকলে আপনার কিন্তু সেই যে জিনটা আসছিল সেই জিনটা আর আপনার কোনো ক্ষতি করতে পারবে না। তো এই জিনিসগুলো আপনাকে মাথায় রেখে আপনাকে দীর্ঘদিনভাবে কাজ করতে হবে। আরেকটা বিষয় হচ্ছে, আপনি যদি কখনো দেখেন যে আমার শরীরটা ঝিমঝিম করছে, মাথা ঘোরাচ্ছে, শরীর খুব খারাপ লাগতেছে, তাহলে তৎক্ষণাৎ কোনো কবিরাজের শরণাগত হয়ে আপনি আপনার ট্রিটমেন্টটা করে নেবেন। আজকের টিপসগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, সেই ধরনের টিপস আমি আপনাদেরকে আবারও দেওয়ার চেষ্টা করব। আরও অনেক ধরনের টিপস আমার কাছে আছে যেগুলো আমি আপনাদের কাছে ধীরে ধীরে বলবো। আরও বলতেছি একটা সমস্যা কথা, যারা অনেকে গ্যাস্ট্রিকে ভোগেন, প্রচণ্ড গ্যাস্ট্রিক, তো তারা করবেন কি, কাঁচি হলুদ দেবেন, ঠিক এতটুকু এক টুকরা কাঁচি হলুদটা নিলে আপনি কাঁচি হলুদটা আপনি কি করবেন সেটাও বলে দিচ্ছি। তো কাঁচি হলুদ এতটুকু এক টুকরা নেওয়ার পরে, কাঁচি হলুদটা নেওয়ার পরে আপনি ধৌত করবেন, তারপরে এক গ্লাস পানিতে সকালবেলা ভিজিয়ে রাখবেন। রাত্রে আপনি যখন ভাত টাত খাওয়ার পরে যখন ঘুমাতে যাবেন তখন আপনি ওই কাঁচি হলুদটা এক গ্লাস পানিতে বের করে আগুনে জ্বালাইয়া হাফ গ্লাস পানি বানাবেন। তারপরে যদি হলুদটা গলে গেল গেল, না গেলেও আপনি কাঁচা অবস্থায় চাবাইয়া ওই পানিটুকু খেয়ে নেবেন। এভাবে আপনি 7 দিন করবেন, আপনার যত বড় গ্যাস্ট্রিক আলসার হোক যা হোক, গ্যাস্ট্রিক চিরতরে পালিয়ে যাবে। আমি আরো অনেক রোগের অনেক কিছু ট্রিটমেন্ট আপনাদের দিতে পারি, যেমন অনেকের হার্টে প্রবলেম আছে, হার্ট যাদের ব্যথা করে ই করে, তারা একটু হালকা হালকা হাঁটা চলার চেষ্টা করবেন বিকালের দিকে, সকালে নয়। আর ই করবেন, অর্জুন গাছের ছাল ভিজিয়ে বেশি পরিমাণে সকালে এক গ্লাস পানি খাবেন, রাত্রে এক গ্লাস পানি খাবেন। না পারলে অর্জুন গাছের ছাল এনে শুকিয়ে গুঁড়ো করে পাউডার করে রাখবেন, সেই পাউডার সকালে এক গ্লাস পানিতে গুলে খাবেন, বিকেলে এক গ্লাস পানিতে খাবেন, আপনার হার্টের সমস্যা দূর হইবে আস্তে আস্তে, ইনশাল্লাহ আপনাকে মুক্ত করবে। হয়তো পুরোপুরি মুক্ত হবে না, কিন্তু আপনার হার্টে যে প্রচন্ড ব্যথা যন্ত্রণা এগুলো থেকে মুক্তি পাবেন। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা যদি আপনাদের একটুকু ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর এই ধরনের ভিডিও চাইলে অবশ্যই আমাকে জানাবেন, আমি আরো আপনাদেরকে ভিডিও তৈরি করে জানাবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল, আল্লাহ হাফেজ।